আসসালামু আলাইকুম। Binance Web3-তে নতুন একটি অফার চলে এসেছে, আর যে অফারটি হচ্ছে AI take নামের একটি টোকেন, মূলত $50,000 রিওয়ার্ড পুল রাখা হয়েছে। তো এই অফারটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং কত ডলার আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং কীভাবে ইনকাম মূলত তারা আমাদেরকে দিবে, সব কিছু এই ভিডিওটির মধ্যে এক্সপ্লেন করার চেষ্টা করব। ফার্স্টে হচ্ছে আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তারপরে যদি মনে হয় যে না অফারটাতে পার্টিসিপেট করলে আপনি এখানে উইনার হতে পারবেন, তাহলে মূলত আপনি এই অফারটাতে পার্টিসিপেট করেন। আর অফারটাতে পার্টিসিপেট করতে আপনার Binance Web3-তে $10-11 মতো প্রয়োজন হবে। যাদের কাছে ডলার নাই তারা ভিডিওটা দেখেন না, আপনার সময় নষ্ট হবে। আর যাদের কাছে $10-11 মতো আছে, আপনার Binance Web3-তে যদি নেন, এখানে মাত্র 20 সেন্টের মতো আপনার খরচ যাবে এবং আপনার 20 সেন্টে খরচ করে আপনি অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে করবেন, ফার্স্টে হচ্ছে আপনার Binance Web3 চলে যাবেন। আর Binance Web3-তে গিয়ে আপনার হচ্ছে $10-11 BNB নেবেন, $11 নিলে হবে। BNB অথবা হচ্ছে USDT অথবা USDC আপনারা হচ্ছে Binance Web3-তে রিসিভ অপশনের মাধ্যমে আপনার Binance Exchange থেকে Binance Web3-তে ট্রান্সফার করে নিয়ে আসবেন। একদম ইজি, আপনারা এটা আশা করি সবাই জানেন, এটার আমি দেখাইলাম না। তো তারপর হচ্ছে ডিপোজিটটা করার পর আপনার engage with AI tech to share এই অফারটাতে আপনারা চলে যাবেন। অফারটাতে যাওয়ার পর প্রথমেই দেখতে পাবেন জয়েন ক্যাম্পিং। তো ফার্স্ট অফ অল হচ্ছে অফারটা হচ্ছে চলবে হচ্ছে আপনার টোটাল 27 তারিখ পর্যন্ত, মানে 27 তারিখ বাংলাদেশটা মেবি 3টা পর্যন্ত চলবে। তো এখানে তারা লিখে দিছে। তো 27 তারিখের যদি আপনি মানে 3টার আগে 1 ঘন্টা আগেও যদি পার্টিসিপেট করেন তাহলে কিন্তু আপনি অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে হচ্ছে আগে পরে বলতে কিছু নেই, কারণ এখানে হচ্ছে আপনার র্যান্ডমলি তারা হচ্ছে উইনার এখানে সিলেক্ট করবে। মূলত আপনি যদি অফারটাতে পার্টিসিপেট করেন 20 সেন্ট 30 সেন্ট খরচ করে, তো আপনার ভাগ্যে যদি এখানে তারা লটারি করবে, যদি ভাগ্য ভালো থাকে মূলত আপনি হচ্ছে এই অফারটাতে উইনার হতে পারবেন। আর যদি উইনার হন তার এখানে বলেই দিছে $50,000 টোটাল দেওয়া হবে, এখানে 2000 মানুষকে মূলত হচ্ছে আপনার দেওয়া হবে। তো বলা যায় $25 করে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আপনি ইনকাম করতে পারবেন যদি উইনার হন, এটাই হচ্ছে ব্যাপার। তো কিভাবে আপনারা পার্টিসিপেট করুন সেটা একটু বলে দেই। তো এর আগে বলে নিই যে আপনার যদি 4টা 5টা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে প্রত্যেকটার মধ্যে জয়েন হওয়ার চেষ্টা করুন, সর্বোচ্চ $1 খরচ যাবে। যদি একটা দুইটার মধ্যে আপনার ভাগ্য ভালো থাকে আপনি কিন্তু উইনার হতে পারবেন, কারণ 4-5টা বাইন্যান্স অ্যাকাউন্ট যাদের আছে তারা এই অফারগুলোতে পার্টিসিপেট করে কিন্তু বেনিফিট করতে পারে। তো চলুন কীভাবে পার্টিসিপেট করা যায় সেটা আগে দেখে নিই। এখানে হচ্ছে ফার্স্টে আমাদের দুইটা সিম্পল টাস্ক আগে আমাদের কমপ্লিট করে নিব, তারপর এখানে হচ্ছে $10 সোয়াপ করতে হবে এই টোকেনটি, এটা আমি পরে দেখাচ্ছি। তো এই টাস্কগুলো আমরা সবাই জানি। এখানে জাস্ট কমপ্লিট নাওতে যাওয়ার পর এখানে আমাদের সরাসরি হচ্ছে এক্স অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে এবং এখানে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ফলো করতে বলবে। তো সিম্পল টাস্ক এগুলো আমরা জানি, জাস্ট আমি ফলো করে ব্যাক দিব। ব্যাক দিলে আমাদের হচ্ছে জাস্ট দেখেন এখানে ওয়েব3-তে চলে যাব, যাওয়ার পর ভেরিফাইতে ক্লিক দিলেই দেখেন ভেরিফাই অপশান আমরা ক্লিক দিব, ক্লিক দিলেই কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো একদম সিম্পল টাস্ক, এগুলো আমরা সবাই পারি। এখানে একটা অ্যাকাউন্টে ফলো করতে বলছে আর একটা অ্যাকাউন্টকে এখানে আপনার এই দেখেন এটা ভেরিফাইতে ক্লিক দিলাম, আর এখানে হচ্ছে রিপোস্ট করতে বলছে, তো আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর রিপোস্টেরটাও সেমভাবে আপনারা যাবেন, যাওয়ার পর পোস্টের একটা পোস্ট দিয়ে দিব, এই পোস্টটাকে আপনারা রিপোস্ট করে দিবেন, জাস্ট একটা লাভ দিবেন, এই যে রিপোস্ট এখানে দিয়ে আচ্ছা রিপোস্ট করে দিবেন, ব্যাক দিবেন।
ব্যাক দিয়ে জাস্ট আপনার একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আপনারা হচ্ছে ভেরিফাই করে দিবেন অফারটাতে। দেখেন এখানে জাস্ট সরি, এই যে তো এই সিম্পল টাস্কগুলো আগে করে নেবেন। অনেকের হচ্ছে কি আপনারা সোয়াপটা আগে করেন, তো সোয়াপ করলে অনেক সময় দেখা যায় প্রবলেম করে, অনেকের টুইটারে প্রবলেম থাকে। তো আমি বলবো যে আগে দুইটা সিম্পল টাস্ক করে তারপরে এটা করবেন। তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে ট্রেড করতে বলছে এআই কয়েনের উপর যে কোনো টোকেন দিয়ে আপনি ট্রেড করলে হবে। তো আমরা কমপ্লিট নাওতে ক্লিক দিব। কমপ্লিট নাওতে ক্লিক দেওয়ার পর এখানে এআই ট্যাগটা অটোমেটিক চলে আসবে, না আসলে আপনার এআই ট্যাগ এখানে সিলেক্ট করবেন। তো চলে আসলে এখানে হচ্ছে আপনারা ইউএসডিসি যদি আপনার কাছে থাকে $10, আপনার হচ্ছে ইউএসডিসি করে এখান থেকে ট্রেড করবেন। তো আপনারা চেষ্টা করবেন Binance Web3 থেকে ইউএসডিসি আনার জন্য। ইউএসডিসি যদি আনেন তাহলে কিন্তু আপনারা সরাসরি $10-11 ট্রেডটা করলে কিন্তু আপনার কয়েনটা কিনবেন, একবার সেল করে দিবেন, করলেই কিন্তু আপনাদের অফারটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার কাছে ইউএসডিসি না, আমি বিএনবি দিয়ে ট্রাই করি, অনেকের কাছে আশা করি বিএনবি আছে। তো আমি জাস্ট হচ্ছে বিএনবি এখানে সিলেক্ট করব, যেহেতু আমার কাছে বিএনবি এখানে আছে। তো আমি হচ্ছে 0.01 17 দিব। দেখেন $10.69 হচ্ছে টোকেন আমি হচ্ছে এখানে কিনবো। সোয়াপ করে দেখি যে অ্যাকচুয়ালি আমার এখানে এই টোকেনটা হচ্ছে সোয়াপ হয় কিনা বা বিএনবি দিয়ে অফারটা কমপ্লিট হয় কিনা। তো জাস্ট হচ্ছে সোয়াপের মধ্যে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রসেস ডান। তো তারপর হচ্ছে আমরা কি করব, জাস্ট ব্যাক দিয়ে দেখি যে অফারটা আমাদের ভেরিফাই হয় কিনা। এই যে অফারটাতে চলে আসছি। তো এখানে হচ্ছে এই যে কমপ্লিট নাওতে ভেরিফাইতে ক্লিক দিব। দেখেন আমাদের অফার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই ইজি। তো আমার বিএনবি দিয়ে হয়েছে, আপনার যে কোনো টোকেন দিয়ে ট্রেড করলে হবে। এখন কথা হচ্ছে যে আমরা যে টোকেনটা মূলত এখানে পারচেস করছি, এই টোকেনটাকে আমরা সাথে সাথে কিন্তু এখানে আবার ইউএসডিসি অথবা বিএনবি করে ফেলবো, ঠিক আছে। জাস্ট আমরা বিএনবি সিলেক্ট করে উপরের দিকে হচ্ছে এআই ট্যাগটা সিলেক্ট করে জাস্ট এখানে দিব। দেখেন মাত্র অল্প কিছু পরিমাণ ডলার মূলত এখানে খরচ যাবে। তো এপ্রুভ ফার্স্ট হচ্ছে এপ্রুভ করবেন, কনফার্ম দিবেন। 4 সেন্টের মতো, 4 সেন্ট প্রত্যেকবার ট্রানজ্যাকশন করে 4 সেন্টের মতো বিএনবি চার্জ কাটবে। তো আপনার কাছে অবশ্যই বিএনবিটা আনার চেষ্টা করুন, কারণ হচ্ছে বিএনবি অনেক সময় হচ্ছে ফিস চার্জ কাটে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু পরিমাণ বিএনবি আপনার হচ্ছে ট্রানজ্যাকশন ফি কাটে। তো অবশ্যই বিএনবিটা না আনলে কিন্তু আপনারা ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে পারবেন না। তো বিএনবি $11 আনলেই আপনার অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো আমার 2-3টা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আমি প্রত্যেকটার মধ্যেই মূলত অফারটাতে পার্টিসিপেট করবো আর কি। তো ইনশাল্লাহ আশা করি একটা তো উইনার হতে পারবো। তো জাস্ট আমাদের অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং পার্টিসিপেট করা হয়ে গেছে। তো এখানে আনলিমিটেড পার্সন আপনার এখানে জয়েন হতে পারবে। তো আপনাদের এখানে দেখতে পাবেন আপনাদের বিএনবি কিন্তু আগের জায়গাতে চলে আসবে। আমরা যদি ওয়ালেটে যাই, অফারটা দেখেন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং আমরা এখানে যদি রিওয়ার্ড অপশনে ক্লিক দিই তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাবো যে একটা শেয়ার আমরা পাবো। এই দেখেন এখানে ভিউ রিওয়ার্ডে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন রিওয়ার্ড ক্যালকুলেশন। তো এটা হচ্ছে আগামী 27 তারিখের পর যে কোনো সময় আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিতে পারে, এমন হতে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট দিতে পারে অথবা সর্বোচ্চ 7 দিন পর্যন্ত সময় নেয়। তো আমরা হচ্ছে ব্যাক দিব, ব্যাক দিয়ে আমাদের কিন্তু বিএনবিটা যে ওয়ালেটে যেটা আনছিলাম আমরা চাইলে কিন্তু এটা আবার বাইন্যান্সে নিয়ে আমরা সেল করে দিতে পারবো। দেখেন আমাদের বিএনবি কিন্তু আগের জায়গাতে আছে, মাত্র হচ্ছে 10-15 সেন্টের মতো খরচ গেছে।
তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, গিয়ে কমেন্টস করবেন। সবাই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে, এবং সবাই সবাইকে হেল্প করে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। ধন্যবাদ সবাইকে।